चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। আশা করি যে যেখান থেকে দেখছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, কিন্তু লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো। আমার একদম নতুন পরিবার, তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম ভোরবেলাতে স্টার্ট করছি। কালকে বলেছিলাম আমাদের নতুন জামাই এসেছে, এখনও কিন্তু আমাদের ঘুমানো হয়নি। সবাই মিলে ওই রাত্রিতে বাইরে বেরিয়েছিল, ঘুরতে গিয়েছিল, এরা খেলা দেখতে গিয়েছিল, মানে ওই নাইট ম্যাচ হয়, তো ওই নাইট ম্যাচে জামাইকে নিয়ে সব গিয়েছিল। তো জাস্ট কিছুক্ষণ আগে এসেছে আর এখন সময়টা বাজে চারটা। এখানে যেহেতু পাঁচটা মানে পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত স্যাহারি করা হয় মুম্বাইয়ে, তো সেই জন্য চারটে বেজে গিয়েছিল। তো আবার ঘুমাবে আবার উঠবে, সেই জন্য বললাম একদম স্যাহারিটা খেয়েই শুয়ে পড়ো। তো এই যে সকালও হয়ে গেছে, আমরা উঠেও পড়েছি। এখানে একটু বেডশিটটা আমি ঠিক করে নিয়েছিলাম। আর আমরা যেহেতু আজকে বাইরে ঘুমিয়েছিলাম সোফাটাতে, আমাদের সোফা কাম বেড যেহেতু, তো তিনজন ভালোভাবে ঘুমানো যায়। তো আমি রাজাবাবু বাইরেই শুয়েছিলাম, আর আমাদের নতুন জামাই আর দিদির ছেলে মেয়ে ওরা দুজনে ভেতরে শুয়েছিল। তো এই যে এখন বেডশিটটা ঠিক করে নিলাম। আর জামাই কিন্তু এখন নেই, একটু বাইরের দিকে ঘুরতে গিয়েছে, তো আসলে তার আগে আমি বেডশিটটা ঠিক করে রেখে দিলাম। আজকে আমাদের সবার উঠতে অনেকটা লেট হয়েছে, কারণ ওই যে বললাম আমরা কিন্তু ভোরবেলা স্যারিটা খেয়ে তারপরে ঘুমিয়েছি, সারা রাত সবাই জেগেছিল। তো উঠতেই কিন্তু কারো এগারোটা কারো বারোটা এমন সময় লেগেছে, কারণ এখন তো কেউ রোজা, মানে সবাই তো রোজা, কারোর খাওয়া দাওয়া নেই, সেই জন্য ওঠা আর ঘুমানো দুটোই কিন্তু লেটে। আমি যেহেতু কালকে রাত্রিতে গাছে পানি দিতে ভুলেই গিয়েছিলাম, এই যে বলছি রোজা মাসটা যেই থেকে এসেছে না, আমার বিকেলবেলা টাইমিংটা একদম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে গাছে পানি দেওয়াটা, সেই জন্য রাত্রিতে দেওয়া হয়েছিল না বলে এই সকালে উঠেই আগে দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু সারাদিনের ধূপে আর গাছগুলো ভালো থাকবে না।
তো যেহেতু জামাই বাইরে গিয়েছে, চলে আসবে এক্ষুনি, আমি ভাবলাম তাহলে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে একদমই পরিষ্কার করে রেখে দিই, কারণ সে ভেতরে বসলে ভেতরে ঢুকে ঝাড়ুটা ঠিকভাবে দিতে পারবো না। তো এখনও কিন্তু আমি সকালের কিছু চা কিংবা পানি কিছুই পেইনি। তো ভাবছি একবার একটা একটা করে যখনই পিবার কথা ভাবছি না, তখনই ভাবছি না এই কাজটা করে নিই, তারপর একদমই বসবো। তো এমনই হচ্ছে আমার সাথে। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়েই কিন্তু বসবো। আর কিন্তু আমি না সকালবেলা উঠে যদি না কোনো পানি পিই, আমার মানে কেমনই একটা হয়, শরীরটা ম্যাজ ম্যাজ করে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ঘরটা ঝাড়ু দিয়েই আগে কিন্তু এখানে চলে এসেছি, এক কাপ কফি করে নিলাম। জাস্ট বাবুও এখন উঠে বাইরে আসলো, আর বাইরে এসেই না ও আমাকে একটু প্যার করে নিল, কারণ ও সকালবেলাটায় উঠলেই একটা মুডে ওঠে। আর এখানে এখন ও পাপার হেলমেটটা, এই সরি হেলমেট বলছি, হেডফোনটা আর এ নিয়েছে, আরমান নিয়েছে বলে ও ছাড়বে না, বলছে আমার পাপার দাও, সব কেড়ে কেড়ে তার কাছ থেকে নিয়ে রেখে আসছে ভেতরে গিয়ে। তো ওই যে নিয়ে নিয়েছে, দেবে না ওকে। আমিও কফিটা পিয়ে আর ওই ভোরের বেলা কিছু বাসন টাসন ছিল সেগুলো একদম ধুয়ে রেখে দিচ্ছি, কারণ কালকের যে রান্না বান্না আছে না, আমাকে আর আজকে রান্না টান্না কিছু করতে হবে না। অনেক কিছু রান্না হয়েছিল তো, তো রোজা রেখে তো আর অত কিছু খাওয়া যায় না, সেই জন্য খাওয়া দাওয়াটা কমই হয়েছিল। তো আমি ফ্রিজে সব রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি এখন, মানে ডিপ ফ্রিজে একদম করে দিয়েছি। মাটনটা তো ডিপ ফ্রিজে করেই দিয়েছি, এখন চিকেন মাছ ভাজাভুজি সব আছে, তো সেগুলোই
तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे। ज्ञान मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
भारत माता की
হ্যাঁ, ভারত মাতা কি জয়। পাঠান বই বাট যে যখনই আমরা দেশের মধ্যে যেতে যাচ্ছি এরকম।
भारत माता की জয়।
আজকে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল খেলা হচ্ছে, সেই জন্য সবাই এক্সাইটেড হয়ে বসেছে ইন্ডিয়াকে সাপোর্ট করতে। আর ইন্ডিয়াকে সাপোর্ট করবো না কেন, ইন্ডিয়ার মানুষ হয়ে তো ইন্ডিয়াকেই করতে হবে, তাই না? তো খুব এক্সাইটেড আছি আমরা সবাই। আর এই যে এখন বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে যাব বলে, তো ওরা চলে গিয়েছে, আরমান আরশি জামাই সবাই চলে গিয়েছে, এখন রাজা আর আমি যাচ্ছি। এখন হয়ে গেছে বিকাল, আর এখানে এসে দেখছি মাছ বা ইফতারি কাটতে বসে গেছে, আর ভাজাভুজি চলছে। কালকে আমাদের বাড়িতে সবাই ছিল, আজকে কিন্তু দিদিদের বাড়িটা ভরে আছে।
এখানে কিন্তু বেগুনি, তারপরে কাবাব আর আরও সব কিছু মানে বানানো হয়ে গেছে, ওই ব্রেড পিৎজা সব কিছু হয়ে গেছে। আমি এখানে দাস্তারখানাটা পেতে সব কিছু রেডি করছিলাম। তো আমাদের এখানে যেহেতু সাতটা বাড়িতে দশ মিনিট বাকি আজান হয়, তো হাতে একটু বেশিই সময় থাকে, তো অত আমাদের তাড়াহুড়ো হয় না। আর খেলা দেখার জন্য এতই পাগল, ইফতারির সময় হয়ে গেছে, রাজা টিভিটা আর বন্ধ করছে না। ওকে বলছি বন্ধ করে দাও, বলছে এখনও আজান হতে পনেরো মিনিট বাকি আছে, যতক্ষণ না আজানের সময় হয় আমি বন্ধ করব না। কারণ ও ক্রিকেট মানে খুবই ক্রিকেটের ভক্ত। ওই যে দোয়া করতে বসেছে, ফোনটা কিন্তু চালিয়ে নিয়েই সামনে বসে আছে। তো এখন সবাই বসে পড়েছে মোটামুটি ইফতারি করতে, আর আমি তো একদম বেরোজাদার, সেই জন্য আমি সব কিছু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যাপচার করছি। তবে হ্যাঁ, আমারও রোজাটা কাল থেকে হয়ে যাবে, কাল থেকে আমি রাখবো। তো এই যে এখন কিন্তু জামাই চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়া ইফতারি করেই চলে যাচ্ছিলো। অনেক জোর জবরদস্তি আমরা একটু ভাত খাইয়েছি। তো এই যাচ্ছে এখন। আর জামাই সবার হাতে পয়সা দিয়ে যে যাচ্ছে বলে, মা যেহেতু নানি শাশুড়ি, তো মাও তার হাতে বলছে তুমিও তাহলে আমার কাছে ছোটো বাবু, তো তোমাকেও পয়সা দেবো। কিছুতেই নেবে না, নিল না, সে রেখে দিয়ে চলে গেছে। এই যে এখানে কিন্তু ফাইনাল খেলা, তেরো বলে সাত রান চাই। খুব এক্সাইটেড আছি আমরা কিন্তু খেলাটা নিয়ে। তো ইন্ডিয়া একদম কিন্তু জেতার মুখেই চলে এসেছে।
হ্যাঁ।
ফাইনালি ইন্ডিয়া জিতে গিয়েছে, আমরা এত এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। এই যে এখানে কিন্তু বাজি নিয়ে চলে এসেছে, এখন বাজি ফাটানো হবে আমাদের।
ওই দেখ মশাটা দেখ। বাস।
বাজি টাজি ফাটিয়ে রাত্রে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাও হয়ে গিয়েছিল। এখন আমরা হজম করতে চলে যাচ্ছি সোডা খেতে। সোডাটা যেহেতু রাত্রিবেলা এখন রোজার মাস, তো একটা দেড়টা দুটো পর্যন্ত থাকে, তো সোডাটা খেলে একটু হজম হয়ে যাবে, আর একটু বাইরে ঘোরাটাও হয়ে যাবে। রাত্রিবেলা না ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা এখনও কিন্তু রাত্রিতে আছে। আর এখানে এসে দেখতে পাচ্ছ এখন রাত্রি একটা বাজে, কি পরিমাণে ভিড় লেগে আছে। সামনের দিকে কিন্তু পুলিশের গাড়িও আছে, পুলিশ একবার করে আসছে আর সব কিছু এনারা তুলে দিচ্ছে, আবার পুলিশ চলে যাচ্ছে, আবার বার করছে সব। তো এই যে আমরা কিন্তু নিয়ে নিয়েছি আবার সেই পুদিনার ফ্লেভার, যেটা কালকেও রাজারা নিয়ে গেছিলো। এটাই আমার পছন্দ হয়, আমার এটা ছাড়া কিছু খেতে ইচ্ছেই করে না। আর বাচ্চারা কিন্তু নিচ্ছে ব্ল্যাকবেরিটা। তো আমার বাবু বলছে মাম্মা একটু টেস্ট করে দেখি কেমন তোমাদেরটা। তো এই যে টেস্ট করছে, আমি ওকে বলেছি ঠিক আছে তোমারটাও তাহলে আমাকে দেবে।
তো বাবু বলছে হ্যাঁ টেস্টি আছে এটা। সত্যিকারেরই কিন্তু পুদিনাটা মানে পুদিনা ফ্লেভারের এটা খুবই ভালো লাগে। আর এই যে এদের কিন্তু চলে এসেছে ব্ল্যাকবেরি ফ্লেভার, এটাও কিন্তু খারাপ না, ভালো মিষ্টি বলে খেলাম না। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, আমরা আমাদের বাড়ি চলে যাব, দিদিরা দিদিদের বাড়িতে চলে যাচ্ছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকে কারোর নাম নেওয়া হলো না, কালকের ভিডিওতে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।